আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি সুইট বেবিতে এক থেকে ছয় মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি সুন্দর ড্রেসটা যেটা অল ওভার এরকম গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই।
সাথে একটা ঘাড়া সালোয়ার হবে,
এটার সাথে গারারা থাকবে আর সাথে সিম্পল একটা ওড়না হবে।
সাথে একটা ওড়না।
কালার থাকবে দুইটা, এটা সিল্ক ফ্যাব্রিক্স এর উপরে, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা সিল্ক ফ্যাব্রিক্সটা। আর এগুলো কিন্তু ঈদের জন্য নিতে পারেন, এখন যেহেতু ওয়েডিং সিজন, বাচ্চাদের দাওয়াতে প্রোগ্রামে পার্টিতে পরানোর জন্য নিতে পারেন। এই ড্রেসটা দেখেন, এটা ইন্দো ওয়েস্টার্নের মধ্যে সেন্টার কাট থাকবে। কাজগুলো দেখছেন কি সুন্দর করে করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে এইটা, কালারটা হচ্ছে এটা ক্রিম কালার।
প্যান্ট কাটিং সালোয়ার হবে।
আর একটা কালার রয়েছে এটার মধ্যে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
জি, আরেকটা কালার আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো তিন থেকে ছ বছর।
তিন থেকে ছয় বছর। প্রাইস পড়বে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে এই যে সেম সালোয়ার পড়বে, দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরের ডিজাইনে আমরা চলে যাই। এটা তো মনে হয় দুইটা কালার, দেখেন অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা কিন্তু।
এটা দুইটা কালার,
আর এটার সাথে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আফগান সালোয়ার। এটা দিতে পারবো আপনার তিন থেকে ছ বছর।
তিন থেকে ছয়। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, আর একটা হবে এই কালারটা, তিন থেকে ছয়।
দুইটা কালার হবে, তিন থেকে ছয়।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাব। এক হাজার এটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা কালার না?
এটা দুইটা কালার,
দুইটা কালার দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, সেন্টার কাট। হ্যাঁ, সেন্টার কাট।
সেন্টার।
এটার সাথে সালোয়ারটা মেবি প্লাজো।
হ্যাঁ, এটা প্লাজো হবে, কাজ করা হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয়। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। কালার দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে এইটা।
দুইটা কালার,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে সেম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাবেন অনলি বারোশো টাকা,
সালোয়ার আছে, অন্য আছে সাথে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে বারোশো টাকা।
সেম প্রাইস মাত্র বারোশো টাকা। ওকে, সালোয়ারটা সেম নিচে কাজ করা, প্রাইস থাকবে সেম অনলি বারোশোতে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে টপসটা, চমৎকার করে কাজ করা।
হুম,
এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারের নিচে হালকা একটা কাজ হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয়। প্রাইস এটা এগারোশো টাকা।
প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা হচ্ছে আপনার একটাই কালার, এই যে কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা একটাই কালার। এটা তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত। প্রাইস এটা
এটা প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। তিন থেকে সাত, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটা সালোয়ারটা অল ওভার কাজ করা হবে সামনে পেছনে।
কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার হবে না এটার।
এগুলো একটু লেহেঙ্গা প্যাটার্নের। হ্যাঁ,
লেহেঙ্গা, এই যে ক্রপ টপ লেহেঙ্গা, টপস থাকবে এবং এটার সাথে সেম একটা সুন্দর লেহেঙ্গা থাকছে।
লেহেঙ্গা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ। কালার দুইটার সাথে সিম্পল ওড়না।
দুইটা কালার। জি, এটা একটা কালার, দুই থেকে পাঁচ।
এটা একটা কালার, এটা একটা কালার, দুই থেকে পাঁচ। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এখন যেটা দেখাবো এটা তো দুইটা কালার।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টপসটা, হাতাটা সেট করা আছে, দেখেন কি সুন্দর লাগছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো দুই থেকে পাঁচ বছর।
দুই থেকে পাঁচ, কালার হবে দুইটা, একটা এক থেকে পাঁচ।
এটা এক থেকে পাঁচ বছর দেওয়া যাবে।
আচ্ছা, কালার দেখাচ্ছি।
জি, এটা দুইটা কালার।
প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই সুন্দর ড্রেসটা এক হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা দেখেন প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে টপসটা, এটা পুরোটাই কাজ, টপসটা সম্পূর্ণটা কাজ থাকবে, নিচের পাটটা হচ্ছে প্রিন্টেড। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয়। প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ।
এই ড্রেসটা দেখেন, এটা কি সুন্দর পার্টির একটা কালেকশন। এটা মনে হয় আবার আসছে, মাঝখানে কিন্তু ছিল না।
জি হ্যাঁ, ছিল না, আবার আসছে।
আফগান সালোয়ার সাথে সিম্পল ওড়না।
জি, এটা দিতে পারবো এক থেকে পাঁচ বছর, প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এই যে আফগান সালোয়ারটা খুব সুন্দর। এক থেকে পাঁচ, এক হাজার টাকা। এই ড্রেসটা কি নতুন আসছে?
জি, এটা এটা নতুন আসছে।
এখন যেটা দেখাবো, কালার তো দুইটা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে আফগান, কালার দুইটা, মিষ্টি কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার।
এটার দুইটা কালার।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এগারোশো টাকা।
জি, সেম সালোয়ার।
আচ্ছা, লাস্ট আরেকটা কালেকশন আছে, এটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
তিন থেকে ছয়। প্রাইস এটা এক হাজার টাকা। ফার্সি সালোয়ার সাথে সিম্পল ওড়না।
সাথে একটা অন্য হবে।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে সুইট বেবি ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই চুরানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।